কই dipu আইসেক ভাত খাই যা।
এই বেগুন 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 খালি প্রতিদিন বেগুনে খাও, অন্য তরকারি আর খুঁজেই পাবো না একেবারে। মানুষের কত তরকারি কি কি জিনিসে রান্ধে, আর আমার খালি বেগুন, এই ডাইল, এই আলু চানা, বেগুন, আলুর ঝোল।
আর কতদিন তুই বসে বসে খাবু? সারাদিন তো ঘুরি বেড়াইস আর টাইমে টাইমে আসি আসি খাইস। কিছু তো একটা করে যাতে ভবিষ্যতে খাবা পারিস করি না। গাধার মতো যাত্রার সঙ্গে খেলাই বেড়াইলে আর টোটো করে ঘুরি বেড়াইলে তোর হবে?
মুই ফে কোনা টটত করে ঘুরে বেড়াম, সবসময় তো সাইকেল নিয়ে বেড়াম।
মারি মেঘ থাপড়, বুড়া গাধা হয়ে গেলে যে কোনো জ্ঞান বুদ্ধি হয়নি কর। আর সুশীলের বেটাক দেখ, তোর থাকি বয়সে ছোট, ওই কত টাকা কামাই করে, আর তুই বসে বসে খা।
বেটা dipu কাম খুঁজে কিছু একটা করে, বড় হয়ে বউটা কি খিলাবু, সব ছোয়ালা কাম করে।
বড় আর কত বড় হবে ইয়াই, বড় হইতে বাকি ছে, বুড়া গাদ্দা হয়ে গেলে বড় হবে।
আরে প্রতিদিন প্রতিদিন খাওয়া বুঝলে খালি খোটা মারা কথা, ইলা কি সহ্য হয়? অন্য সময় কইলেও তা হয়, খাবার সময় প্রতিদিন ইলা কথা কইলে কি খাই শান্তি পাওয়া যায়? মোর তো মনে হচ্ছে মই পৃথিবীর নাই নরকত বাস করুম। আচ্ছা রমেশ তুই কো, তোর কি এরকম হয়?
না।
তুই তাহলে ভালো আছিস। আরে মোক তো এখন আবার ভোগ লাগে, মনে হচ্ছে ধান গিলাই খাম না কি চেপাই চেপাই। শালা আজকে খাবাই যাবা না, খাবার যাইলে আবার চালু করবে। আগে খাই চলি যাক, তারপর মুই খাবা যাম। এখনো হয়নি। ভোকে পেটটা গুড় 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 কুড়ি যা।
কয় ভাত দে,
আরো দিমো?
দে না, বেশি করে দে বাস।
ভাত নিতেইছে নিতেইছে নিতেইছে, আর এদিক মোর পেটটা খিদায় পুচকুটি গেলে।
মুই কেন পেটাত।
যাক, ইনকাম ওই শান্তি মতন খাওয়া পারিম, বাপও নাই তাই কোহারও কেউ নাই। ইয়া তো ইনকাই খাই গেল, আবার ভাতের থালি ধরে বসিল, খাই কো মারতে।
কতবার খাম না খাম সেটা মোর ব্যাপার, মুই কামাই করুম, মুই একশো বার খাবা পারিম। কতদিন আর কতদিন তুই এরকম বসে বসে খাবো? মোর কুই কুই মুখটাই লাগি যা, তাও তোর জ্ঞান হয়নি গোর। তোর বয়সের চেংড়া গিলা কিছু না কিছু করে, আর তুই আজ পর্যন্ত কিছু করবা পারলো নি। খালি খা আর ঘুরি বেড়া, বাপের ভাত নষ্ট কর, তোর দ্বারা কিছু হবে না। যাইস না, ভাতের থালিটা তুই যা, কেন থালি খান নিয়ে যাইস? খাবা হবে না তো শালা, এক টাকা কামাই করার মুরাদ নাই আর খাওয়ার পর রাগ দেখা। কয় না আলসে গুরুর বলে বেশি রাগ দেওয়া যায় পান্টির বাড়ি, রাগ দেখা বাড়ি হয়ে যাবে। খাবার উপর রাগ দেখা উদ্দা কুটিকার।
কেউ নেই বাড়িত, এ চান্সে খাইনু না। ধাপত বসে খাওয়া যাবে না, ফের যদি চলে আসে। আজকে ঘরত ঢুকি দরজা বন্ধ করি খাম।
হ্যাঁ খা খা, এখন ঘরত ঢুকি দরজা লাগাই খা। কত আর এরকম নুকাই নুকাই খাই বেড়াবো তুই? হারামজাদা কুটিকার, কামাই তো করবা পারিবা না, খালি বসে বসে খাবা পারিব। আর এখন দেখিল বাড়িত কেউ নাই, আর ভাতের থালা খান নিয়ে তুত্তর করে ঘরে ঢুকে গেল। পিউদ্দা কুটিকার, কথা শুনিবা মেনাই নিকুর, একদিন ইলা কথা ঠিক মনে পড়িবে। বেহুদ্দা কুটিকার, খাবার ধান্দা খুঁজি বেড়াইস, কি মনে করিয়াইস নুকাই নুকাই খাবার দেখা পাবো না? সুনীলের বেটার গুলা খায় না যা, তাও যদি তোর মাথাটা বুদ্ধি হয়। ও গরুর মতো মুখটা ঢুকায় কত মুখটা দেখলে না করি যা পালাইস। ইয়ার থাকে যদি মোর একটা বিটিয়ে হলায় তাও বুঝি মুখে এতদিন খিলা। হারামজাদা এত গিলা ভাত নষ্ট করে চলে গেল। তুই খালি আয় এবার বাড়ির, তারপর তোকে মুই দেখাও। শালা কামাই করতে পারিনি, ভাত নষ্ট করে।
এখন আর কাজের কথা শুনবাও না আর ভাতও খাবার যাবো না। এত বড় হয়ে গেলাম তাও খালি কত কথা শুনায় খাবার সময়। বুড়া হয়ে গেলে তাও কাণ্ড জ্ঞান হয়নি কে। এখন তাকে আমি ঘুগনি মুড়ি খাই থাকিম। দে তো কাকা ঘুগনি মুড়ি দে।
হ্যাঁ বস।
খাই দিম একদিন।
নে, আর জল খাইস।
এনা পেঁয়াজ দে আর কাঁচামরিচ নাকি দে। মুড়ি কম খালি ঝোলাই দিয়া বেশি, মনে হচ্ছে নিজে খাইলে ওখানে আনি দিয়া। সারা ভোক লাগিয়া।
খা খা, মুইও দেখুম তুই কতদিন ঘুগনি মুড়ি খাই থাকিস। কামাই তো করবা পারিস নি এক টাকাও, তোক তো মাংনাই মাংনাই কেউ পুতদিন ঘুগনি মুড়ি দিবা না কর। বুঝা বাবু বুঝা বাবু, গুরুর মতো খা আর ঘুরি বেড়া, একদিন ঠিককে বুঝা বাবু। দুদিন ঘুগনি মুড়ি খাবো, তারপর তো ঘাসে খাওয়া হবে। দেখ ফুকলুদা, এত বড় হয়ে গেলে কাজের কোনো ধান্দাই নাই, খালি টাইম টাইম আসে আর খাই দে ফের চলে যা। আর খাওয়ার সময় কিছু শুনিবে পারবো না। ইলা কথাই এক না কয়ঙ্গি তোমার ভাতের থালি থুই না তোর দোকানত আসি ঘুগনি মুড়ি খা। এই হারামজাদার দ্বারাই কোনোদিন কোনো কিছু হবে না, এরকম করে খাবে আর ষাঁড়ের মতো ঘুরি বেড়াবে।
দেখ ভাই, তোর কষ্ট আমি বুঝতে পারছি, তুই কোনো চিন্তা করিস না। আজকে থেকে তোর লাইফ আমি চেঞ্জ করে দেব।
কি ব্যাপার, কোনো ঠিনা যাবো না কিতে?
এই সুনীল কাকার বাড়ি গোসাইটো আসিয়া উন্নাই যাম।
এই বুড়া গাদ্দাটাক নিজে কি করা যায়, এ তো কামও খুঁজিনি কিছু করিও নি, সারাদিন খাহা আর ঘুরি বেড়াহা। মুই তো ভাবুং এক দাদন পাঠাম কি নাকি, কি করছিস?
হ্যাঁ, মোর একটাই বেটা, তুই দাদন পাঠাবা চাচ্ছিস?
তাহলে ও কি করি শুধরাবু তুই কো।
হ্যাঁ হ্যাঁ, মোক নিয়ে আর অত চিন্তা করা হবে না মা। মুই একটা কাজ পাই গেলুম, কাজ তো না, এটা হচ্ছে চাকরি। আর জানিস মা, শুরুতেই সত্তর আশি হাজার টাকা ইনকাম। কিন্তু মা, ইনা জয়েনিং হওয়ার জন্য আমাকে দশ হাজার টাকা লাগিবে।
হারামজাদা, তুই আগে সত্তর আশি হাজার টাকা কামাই করে দেখা, তারপর দশ হাজার টাকা নিবা আসিস।
এই তো মোক ইলাকাতে ভালো লাগিনি, ইলাকাতে ভালো লাগিনি মোক। মুই এখন কাজ পাই এখন মোক টাকা দিব চাইবা না। আর জানিস, এ গ্রামে মুই একমাত্র খবরটা পাই প্রথমে, আর কেউ পাইনি।
তোকে যে মুই দশ হাজার টাকা দিমকুর তোর কোনো বিশ্বাস আছে?
বিশ্বাস করতে হবে, এখন না বিশ্বাস করলে কখন বিশ্বাস করবেন? আর কি সময় আছে? বিশ্বাস না করতে পারলে আপনার ছেলে কোনোদিন কিছু করতে পারবে না।
এটা চেয়ার আনেক না।
দেখুন কাকা, বড় কিছু করতে গেলে ছেলেকে বড় জায়গায় দেখতে হলে একটু তো ইনভেস্ট করতেই হবে।
কিন্তু স্যার এতগুলা টাকা দশ হাজার।
মানুষ পনেরো হাজার টাকার চাকরির জন্য লাখ লাখ টাকা খরচা করে, আর আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন? আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, একবার বিশ্বাস করে টাকাটা দিয়ে দেখুন, কোনোদিন বিফলে যাবে না, বরং আপনার ছেলের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে। এক বছর আগে কোনো মতো দশ হাজার টাকা দিয়ে জয়েন হয়েছিলাম, আজকে আমার ব্যাংক ব্যালেন্স কোটি কোটি টাকা।
স্যার আপনার তো অনেক টাকা, তো দশ হাজার টাকাটা চালায় দেন না।
আহা, এটা কি করে সম্ভব? আপনার ছেলে যখন কোটি কোটি টাকা ইনকাম করবে তখন আমাকে দিবেন?
তখন দিয়ে দিব, ডবল নিয়েন।
আপনি বুঝতে পারছেন না, চাইলে তো আপনার পুরো ফ্যামিলিটাকে আমি চালাতে পারবো। আপনারা কি চলবেন?
না না স্যার, আমরা আপনার টাকায় কেন চলবো?
একটা ছেলে স্বপ্ন দেখেছিল সাইকেল কেনার, কিন্তু সেই সামান্য সাইকেলটুকু কেনার সামর্থ্য ছিল না তার। বাবা মার কাছে অনেক কান্নাকাটির পরেও তার সেই স্বপ্ন পূরণ হয়নি, কারণ বাবা মারও সামর্থ্য ছিল না। তারপর সেই ছেলে যেখানে সেখানে কাজ করতে যায়, অনেক পরিশ্রম করে, তবুও তার সাইকেল কেনার ক্ষমতা হয়ে ওঠে না। কিন্তু আজ তার কাছে দুটা অডি, একটা বিএমডাব্লিউ, একটা মার্সিডিস, চার চারটা ফরচুনার, এবং দুদিন পর নিতে চলেছে প্রাইভেট জেট। আর আজ সেই ছেলেটা আপনাদের মধ্যেই উপস্থিত আছে। কি জানতে চান? সেই ছেলেটা আর কেউ না, আমি নিজে। হাততালির জোশটা কম হচ্ছে, আমাদের কোম্পানিতে জোশ সব সময় হাই থাকবে। হয়ে যাক, হয়ে যাক আর একবার হাততালি। আর এই রকমই স্বপ্ন নিয়ে আজকে আমাদের কোম্পানিতে জয়েন করেছেন mister Dipu. Please come on the stage. এখন আমরা মিস্টার দীপুকে ফুলের মালা পরিয়ে বরণ করে নিব। আর আমরা চাইব এক বছরের মধ্যে সে যেন আমার থেকে আমার উপরের স্থান জয় করে। আমরা রিকোয়েস্ট করব মিস্টার দীপুকে কিছু বলতে।
আহ, আ, আমার নাম dipu. এ, মা- মানে এ, এখানে আ, মুই প- প্রথম আসছি আ- আসছি আসছি তো আমি আ, আমি নি- নি- নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে চাই।
লেভেল তারই বের হবে যে শেষ পর্যন্ত এখানে টিকে থাকবে। আজকে আমার হয়েছে, কাল তোমাদের সবার হবে। তাই কালকে থেকে নয়, আজকে থেকে, এখন থেকেই কাজ শুরু করো।
হ্যাঁ বাবা, মোর না দশ হাজার টাকা খুবই দরকার, না পাঠাই দে তো।
দশ হাজার টাকা পাঠাম? তোর দু তিন মাস চাকরি করা হই গেল, আমরা তোরে আশায় বসেছি তুই কবে টাকা পাঠাবো, আর এখন মোটি নাই উল্টায় দশ হাজার টাকা যাচ্ছিস।
টাকা দিয়ে দিব, দিয়ে দিব, এক বছর দ্বারা তোমার কত টাকা লাগবে টাকা দিয়ে ভরাই দিব, এখন পাঠাও, আমার দরকার আছে তো।
আচ্ছা ঠিক আছে,
খালি না টাকা কথা কইলে প্যাঁ প্যাঁ প্যাঁ।
এখন আর কি করা যাবে, গুরুলা বিচিবা হবে।
ওই মা, মা,
ও মা বেটা তুই চলে আসলু?
হ্যাঁ আমি আসলাম।
বাপ রে, কতদিন পর তোকে দেখুম।
তুই কি করিস, ভালো আছিস? ভাত খাইস? আচ্ছা খা।
হাই গে মা, তুই জিব্বা পিন্দি আইস?
এটা জিব্বা কইনি, এটা কয় টায়ে।
কি ব্যাপার তে উনায় দাঁড়ায় থাকবে নাকি বেটাটা? আয় বেটা ঘরত বস। মুই না বাজারত গেল।
বাজারে ফের কেন যাবেন, সবকিছু তো ছে।
আরে অনেক দিন পর dipu আসিয়া, দুদিন পর তো ফের চলে যাবে, ওর জন্য ভালো কিছু এক না নিয়ে আসুন বাজার থাকি। থাকিস।
মা।
আরে খিটকালো, এত বড় মাছ নিয়ে যাইস, তোর বেটা দেখতে আসবে নাকি? শুনিনু তোর বেটা চাকরি পাইয়া বলে, লাগা লাগা বেহা লাগা দে, চিন্তা কিসের?
আরে না না, বেটাক দেখিবা আসিবা না, বেটা অনেক দিন পর চাকরি থাকি বাড়িতে আসিয়া, ওই জন্য বড় মাছ নিয়ে যাও।
খাওয়া খাওয়া এখন তো তো সেই ব্যাপার, এখন তুই বেটা খাওয়াবো, কিছুদিন পর তোর বেটা তোকে ভালো মন্দ খিলাবে, চাকরিটার বেটা বলি কথা।
এই যা তো, মোর তাড়াতাড়ি যাবা হবে, কথা শেষ হয়নি। কই কোনা গেল? আয় না মাছ আনিও। কি ফেরে তো চিন্তা করিস নে, তাড়াতাড়ি রান্ধ দেখ, বেটাটার ভোগ লাগিয়ে নাকি।
ও বেটা কেন রম করেছিস? খা।
হ্যাঁ খাও খাও।
হ্যাঁ হ্যাঁ খা।
এত বড় মাথা।
হ্যাঁ হ্যাঁ খা, ধীরে ধীরে খা। কই কুনা গেলু বেটা দি ফেঁচা পছন্দ করে, ফেঁচাটা আনি দে।
না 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 না, এটাই হয়ে যাবে।
কেনে মুই তো তোর মা কই আনু গোটা মাছটাই তোক রান্ধি দোক, তে তোর মা কছে এরকম বলে রান্ধা যাবে না, ওই জন্য আলাদা আলাদা দে। কই
এনে বেটা নে।
এত বড় বেচা,
মাথা বড় ফেঁচা তো বড় হবেই, তোর জন্যই সব বেটা খা। দে মুই অল্প নিয়াও। হ্যাঁ খা। ও বেটা তুই থাকিবু না চলে যাবো? থাকিবু তুই?
হ্যাঁ।
ওই মুই খাসির মাংস আনিবা কেন? আচ্ছা মুই একটা কথা কবা যাচ্ছ তো, অনেক দিন তো হই গেল, dipu চাকরি যাবে কবে?
যাবে হয়তো অনেকদিন ছুটি নিয়া নাকি। মুই এক না জল খাই আসুম।
আচ্ছা dipu যাবে কবে? এতদিন ফের কারো ছুটি থাকে? ভালো মন্দ খিলাই খিলাই মোর টাকা পয়সা সব শেষ, তাও হয়ে যায়নি কে?
আহ পেটটা কামড়া হা, মুই বাথরুম যাং।
ব্যাপার তো কিছু একটা হচ্ছে, যখনে মুই এলাকাটা কচুং তুকুনে ওই বাহানা দেখায় চলি যা। বাজার করবো হবে দা, দে তো হাফ কেজি বেগুন দে, আর মুই আলু লাম বাচুং।
কি ব্যাপার খিটকালু, তোমার তো দোকান আছে, আমার দোকানে নিবাসি আইস।
আমার দোকান কোনা বের আমার দোকান আছে শুদ্ধ মে।
তোর বেটে তো দোকান দিয়া আজ দেখ।
কই dipu র মা, ওই dipu র মা,
কি হয়া?
এই তুই শোন শোন এতিনা, কি ব্যাপার? দীপক মুই দেখা পানু ওই কাঁচামালের দোকান দিয়া।
তোমরা মা বেটা কি চাল চালিয়ার ঠিক করি কও।
না মানে মুই তোমাকে আগেই কবা চাইছিনু, কিন্তু ভয় ভয় কবা পারি নাই। dipu না চাকরি ছাড়ি দিয়া।
মা, মুই না একেবারে পালাই আসাম, ওই কাজটা আর করিবা না।
চাকরি ছাড়ি দিয়া মানে?
পালাই আসিয়াস কেন বেটা চাকরিটা ছাড়ি দিলু?
হ্যাঁ, কাজটা খুবই খাটনির জানিস, ঠিক মতন খাবা দিনি, রেস্ট নিবা দিনি, আবার কাজটা না করা পারলে ঘর তো বলে ঢুকবা দিবা না।
তোমরা কি এখানে ঘুমাতে আসছো? ওঠো ওঠো সবাই ফিরে যাও। যতদিন না ব্যাংকে কোটি টাকা থাকছে ততদিন ঘুমানো যাবে না, আর খাওয়া যাবে না। শুধু একটাই লক্ষ্য, কাজ, কাজ করে দেখাতে হবে। এক্ষুনি বেরিয়ে যাও, আজকে টার্গেট পূরণ করতেই হবে। আজকে টার্গেট পূরণ না করতে পারলে রুমে আসবে না, রাস্তাতে ঘুমাবে সবাই। হ্যাঁ হ্যালো, আমি এক্ষুনি বেরোচ্ছি।
এত কষ্ট বেটা তোর, কিন্তু কামাই করতে গেলে তো একটু কষ্ট করবাই হবে।
খালি কষ্ট করছিস, আরো জানিস কি কি হয়া?
কি হয়া?
দেখ ভাই, এখনকার দিনে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার দিয়ে সংসার চলে। এটাই ভালো সুযোগ যেখানে তোর লাইফ গরিব থেকে আম্বানি লেভেলের হয়ে যাবে। আর এই সুযোগটা হাতছাড়া করিস না, আমি বলছি।
কিন্তু এর আগেও আমি এরকম কোম্পানি জয়েন হয়েছিল, টাকা গেলে শুধু শুধু নষ্ট হয়ে গেছে।
আরে তুই যে কোম্পানির কথা বলছিস ওগুলোর সাথে আমাদের কোম্পানির তুলনা করিস না, এটা গভর্নমেন্টের আন্ডারে, কোনো ভয় নেই, হান্ড্রেড পার্সেন্ট সিকিওর। আমি কাজ করছি, আমি বুঝতে পারছি। আরে আর দুই মাস গেলে তো মোর লাইফ চেঞ্জ হয়ে যাবে, তখন মোটি না গাড়ি বাড়ি না বলতে সব কিছু থাকবে আর কি।
কিন্তু মোক তো আগে বাড়ি জানাবার লাগবে, মোর বাবা মনে হয় না যে মানি নেবে।
আরে চল, তোর বাবাকে আমি বলবো, এরকম জায়গার কথা পাবি না। চ। দেখুন কাকু কাকিমা, আমাদের এখানে এসে অনেক গরিব ঘরের ছেলে মেয়ের লাইফ পরিবর্তন হয়ে গেছে। সত্যি বলতে আমারও লাইফ চেঞ্জ হয়ে গেছে। একটা জিনিস আপনি বুঝুন, আমার বন্ধু যে পড়াশোনা করছে, এই পড়াশোনা নিয়ে কি হবে? নাই কোনো চাকরি বাকরি, নেই কোনো ভালো কাজ, দেখবেন কত বেকার ছেলে ঘুরে বেড়াচ্ছে। আমাদের সংস্থার মতো জায়গায় যদি না আসে, ওই লাইফে কিছু করতে পারবে না। শুনেন কাকু, বেশি দেরি না করে আজকে জয়েনিংটা করিয়ে দিন।
ও আচ্ছা, তাহলে কত টাকা লাগবে?
বেশি নয় বাবা, দশ হাজার টাকা লাগবে।
দশ হাজার টাকা? ও বেটা, যা তো দুটো নিয়ে তো।
ধরি।
হ্যাঁ,
দড়ি কি করবেন কাকু?
ওই একটা ছাগল বাঁধি পাবে, খুবই লাফালাফি করে তো।
ও কাকু, এটা কি করছেন? আমাকে দড়ি দিয়ে বাঁধা দিলেন কেন? আপনি তো ছাগল বাঁধা কথা বললেন।
তুই তো একটা ছাগল।
আরে দীপক, কিছু করে রাখলে আমাকে দড়ি দিয়ে বাঁধে দিল কেন?
দেখ বন্ধু, আমার এখানে কিছু করার নাই।
তুই তো আপলেডিস। কাকু, গরিব মানুষ, ছাড় দাও দয়া করি, মুই আর আসিব না তোমায় না।
হ্যাঁ ছাড়বে না, তোমার খালি টাকা খাওয়ার ধান্দা।
ইলা তোমার মুই ব্যবসা জানুং, ইয়ার আগে তোর মতন এজেন্ট আসে আমার বিশ হাজার টাকা খাই গেলে, আবার তুই টাকা খাওয়া আসিস? ওই বিশ হাজার টাকা এখন সুদে আসলে তিরিশ হাজার টাকা হয়ে গেলে, ওই টাকা সুদে আসলে তিরিশ হাজার টাকা দিব, তারপর ছাড়িম।
কাকু, মুই তো তোমার টাকা খাওনি, কে না কে আসিয়ালো। মুই ওরকম নাই কাকু, আমার সংস্থা অনেক ভালো।
চুপ, আর একটা কথা কম নাইস। ও চলো চলো, আমার খাওয়া হবে, যতক্ষণ না টাকা দেয় ততক্ষণ করে যাওয়া হবে না।
বান্দি থুয়ে দেয়। থাক, তোকার ইলা কাজ করবা হবে না, মোর একটাই বেটা, যদি কিছু হয়ে যায়। থাক থাক, তুই বাড়িতেই থাক, মুই আর তোকে যাবা দিম না।
হ্যাঁ মুই আর যাব না, মুই না নুকে নুকে পালাই আসলাম জানিস।
তোমরা মা বেটা মিলি না ইল্লা কীর্তিকাণ্ড করিয়ান। বেহুদ্দা কোটিকার আয় তোরে দরকার। হারামজাদা, তুই চাকরি ছাড়ি দিই না কাঁচা মাল বেচিস, মোর টাকা গিলা তুই এইভাবে ধ্বংস করে দিল, আর বড় বড় ভাষণ মারিল, এক বছরের মধ্যে টাকায় ভরাই দিবে মোক বেহুদ্দা। আর টাকা ওই নাই, তুইও ধ্বংস করিস, বেটাকে একটা শাসন করবে তা না হয় এ আরো উস্কাই দেখ। আর এই শহরের মুখটার তো কোনো লজ্জা শরম নাই, আগে ভাত খাইলো এখন টাকা খাবা দূরিয়া। কিন্তু ওই যে কাঁচামালের ব্যবসাটা দূরিয়া টাকা কোনা পাইল?
টাকা?
মা কুচুম যে মুই না একটা ব্যবসা খোলা চাচুম, কাঁচামাল ব্যবসা, ওটা খুব ভালো চলবে, কিন্তু টাকা লাগবে, কোনা পাম?
আচ্ছা বেটা ঠিক আছে, তুই চিন্তা করিস না, মুই টাকা জোগাড় করে দিম। এটা দেখুন তো কত দাম পাওয়া যাবে।
এটা আপনি পনেরো হাজার টাকা পাবেন।
তুই এই নিকামোটা সোনা বেচি টাকা দিয়াইস, এটাও ওই ধ্বংস করে দিল।
না না, ওই তো ব্যবসা ধরিয়া আবার পরে নেওয়া যাবে।
উলা আশা করিস না, ওই যেই ব্যবসা করক ধ্বংস করবেই। ওই হারামজাদা কোনদিন কিছু কোনো পারবে না, মুই চ্যালেঞ্জ দি কোনো।
তুই মোক এত বড় কথা কুলু, তুই মোর পাওয়ার জানিস নি, তোক মুই দেখাই দিক মুই কি কুলা পারুম।
মুইও দেখিম তুই কি করিবা পারিস।
তোর মুখ মুই টাকা দি ঢাকা দি দিম, ইটো চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।